আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারের এগারো বছর পূর্তি হয়েছে। যে এগারো বছর সময়কালকে বিকশিত ভারতের অমৃতকাল, সেবা, সুশাসন, গরিব কল্যাণের এগারো বছর, যেখানে স্বাস্থ্য সেবা থেকে নারী ক্ষমতায়ন, আর্থিক অন্তর্ভুক্তি থেকে জম্মু ও কাশ্মীরে তিনশো সত্তর ধারা প্রত্যাহার, ধর্মীয় সংস্কার থেকে সাংস্কৃতিক ঐতিহ্য পুনরুদ্ধারের মাধ্যমে বিগত এগারো বছর এক সর্বাত্মক বিকাশের জোয়ার এসেছে। শ্রোতাবন্ধু, এই এগারো বছরে বিভিন্ন দিকে উন্নতি হয়েছে আমাদের দেশ। আজ এই নিয়ে আলোচনা করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারের এগারো বছরের সাফল্যগুলো নিয়ে। আমাদের সঙ্গে আজ রয়েছেন এমবিবি কলেজের অধ্যাপক শ্রী পরেশ দেবনাথ স্যার। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার, আকাশবাণী আগরতলা কেন্দ্রের সমস্ত শ্রোতাদের।
এই যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের এগারো বছর পূর্ণ হয়েছে কার্যকাল, এই সময়কালকে কিভাবে দেখছেন? কারণ আমরা প্রত্যেক দিকেই দেখছি নারী উন্নয়ন থেকে নারী ক্ষমতায়ন বা বিভিন্ন দিক থেকে কিন্তু এই এগারো বছর এক গুরুত্বপূর্ণ দিশা দেখিয়েছে আমাদের দেশের জনগণকে। এ বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
একদম সত্যি বলছেন আপনি। এটা ঠিক যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই একটা পরিবর্তন চলছে, কিন্তু বিগত এগারো বছরের যে পরিবর্তন, সেটা সেই পরিবর্তনের গতিটা অনেকটাই বেশি এবং সার্বিকভাবে এই সময়ের পরিবর্তন একটা উল্লেখযোগ্য বিষয়। আপনি যেদিকেই দেখেন, সামাজিক বলুন, অর্থনৈতিক বলুন, বৈদেশিক নীতিতে বলুন, রাষ্ট্রীয় ক্ষেত্রে বলুন, স্বাস্থ্যসেবা বলুন, নারীর ক্ষমতায়ন বলুন, আমরা যেদিকেই দেখি সেদিকেই পরিবর্তনের যে গতিটা, উন্নতির যে গতিটা, সেই গতি অনেক বেশি আগের তুলনায় এবং দেশ নিঃসন্দেহে এই সময়ে একটা উল্লেখযোগ্য স্থানে পৌঁছতে সক্ষম হয়েছে বলে আমি মনে করছি।
ঠিক ঠিক। হুম হুম। এই এগারো বছরের মেয়াদকালের এক বড় পদক্ষেপ ছিল সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিল করা। এতে দেশ এবং দেশবাসী কিভাবে উপকৃত হয়েছে, সংক্ষেপে যদি আপনি তুলে ধরেন।
তিনশো সত্তর ধারার মূল কথাটা ছিল যে ভারতবর্ষেরই একটা অঙ্গরাজ্য কাশ্মীরের জন্য পৃথক সংবিধান। তো আমরা একদিকে বলছি যে কাশ্মীর আমাদের দেশের অংশ, আবার কাশ্মীরের জন্য পৃথক সংবিধান। তো এক দেশ দুই সংবিধান, এক দেশ দুইজন প্রধানমন্ত্রী, এক দেশ দুইটা পতাকা, এটা তো হতে পারে না। অথচ দীর্ঘ সত্তর বছর তো এভাবেই চলেছে। এবং যখন মোদী সরকার ক্ষমতায় আসে তখন বিশেষ করে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর উনিশে দুই হাজার উনিশে প্রথমেই যে কাজটা এই সরকার করেছিল সেটা হচ্ছে সংবিধান সংশোধন করে তিনশো সত্তর ধারাকে বাতিল করে দিয়েছে। তাতে কি হলো, কাশ্মীর এখন আমরা বলতে পারি যে হ্যাঁ, কাশ্মীর আমাদের দেশের অংশ, কারণ কাশ্মীরে এখন আর আলাদা পতাকা নেই, আলাদা সংবিধান নেই। কাশ্মীরের জনগণ এখন ভারতের জনগণ এবং ভারতবর্ষের মূল স্রোতের সঙ্গে কাশ্মীর যুক্ত হয়েছে। আগে কাশ্মীরি জনগণের একটা অংশ মনে করতো তারা ভিন্ন দেশের, ভিন্ন সম্প্রদায়ের ভিন্ন অংশ ভারতবর্ষের মূল স্রোতের থেকে তারা অনেক দূরে সরে গিয়েছিল। তাছাড়া এই তিনশো সত্তর ধারা থাকায় যেটা হয়েছিল, সেখানে একটা পৃথক সরকার ছিল, কিন্তু সেখানকার আভ্যন্তরীণ বিষয়ে ভারতবর্ষের হস্তক্ষেপের কোনো সুযোগ ছিল না। ভারতবর্ষ শুধু প্রতিরক্ষার বিষয়টাকে দেখত, কিন্তু তাতে কি হতো, সবচেয়ে বেশি অসুবিধাজনক দিকটা যেটা ছিল, বৈদেশিক শক্তিগুলি এই সুযোগটাকে কাজে লাগিয়ে এখানে সন্ত্রাসবাদের একটা চরম পরিস্থিতি তৈরি করেছিল। আমরা সেই সময়গুলিতে লক্ষ্য করেছি যে আমাদের দেশের হাজার হাজার সৈনিক সেখানে সন্ত্রাসবাদের বলি হয়েছিল। প্রায় প্রতিদিন সেখানে পাথরবাজি হতো, বোমাবাজি হতো, খুন জখম সেটা লেগেই থাকতো। কিন্তু তিনশো সত্তর ধারা সরানোর পর এখন সেখানে শান্তি বিরাজ করছে এবং আগের তুলনায় কিছুই নেই বলা। এই ধরনের কোনো সন্ত্রাসবাদের ঘটনা একটা দুইটা নিশ্চয়ই আছে, বিচ্ছিন্ন ঘটনা।
যেমন এই পেহেলগাঁওয়ের ঘটনাটা, তার কিন্তু উচিত জবাব বা সঠিক সিদ্ধান্ত, সঠিক পদক্ষেপ নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী।
দুঃখজনকভাবে পেহেলগাঁওয়ে একটা ঘটনা ঘটেছে, সেখানে সাতাশ জনকে সন্ত্রাসবাদীরা হত্যা করেছেন এবং ঠিক তার পরপরই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে সন্ত্রাসবাদী যারা এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছেন এবং এদের যারা মদতদাতা, তারা কল্পনাও করতে পারবে না যে তাদের বিরুদ্ধে কি প্রতিক্রিয়া, কি প্রতিশোধ নেওয়া হয়। হয়তো প্রধানমন্ত্রীর বক্তব্যের পর কেউ অনুভব করতে পারেনি কি হবে, এবং আমরা পরবর্তীকালে কি দেখলাম যে খুব দ্রুততার সঙ্গে প্রধানমন্ত্রী এর যোগ্য জবাব দিয়েছেন। কি যোগ্য জবাব দিয়েছেন? প্রথমে সিন্ধু জল চুক্তি বন্ধ করে পাকিস্তানকে শুকিয়ে দিয়েছেন। তো একই সঙ্গে আমরা কি দেখলাম, পাকিস্তানের সরাসরি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আক্রমণ এবং প্রথমেই সন্ত্রাসবাদীদের নয়টি ঘাঁটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। পাকিস্তানি সেনাবাহিনী সন্ত্রাসবাদীদের সমর্থনে এগিয়ে আসার ফলে ভারতবর্ষ সেনাবাহিনীদেরও যোগ্য জবাব দিয়েছে এবং পাকিস্তানের এয়ারবেসগুলিকে ধ্বংস করে দিয়েছিল। সেখানে চীনের ডিফেন্স সিস্টেম কোনো কাজে আসেনি ভারতীয় আক্রমণের। তারপর এখন কি দেখা যাচ্ছে যে পাকিস্তান নিজেরা শেষ পর্যন্ত বাধ্য হয়ে এই সিজফায়ার, যেটাকে বলছি মানে যুদ্ধবন্ধের জন্য আবেদন জানাতে বাধ্য হয়েছে। ভারতবর্ষ সে আবেদন গ্রহণ করেছে, কিন্তু গ্রহণ করে সেটাকে বন্ধ করেনি, স্থগিত করে দিয়েছে। যে কোনো ধরনের এইরকম ঘটনার জবাব দেওয়ার জন্য ভারতবর্ষ এখনো তৈরি আছে। লক্ষ্য করলেই দেখা যাবে যে ভারতবর্ষ ইদানিং পরপর চারবার চিঠি দিয়েছে সিন্ধু জল চুক্তি। তারা তো বলছে আমরা শুকিয়ে মরে যাব, আমাদের দয়া করুন। এখন পাকিস্তান একেবারে পারলে ভারতবর্ষে পায়ে ধরছে সিন্ধু জল চুক্তি। তাহলে বুঝতে পারছি আমরা কিরকম জবাব দেওয়া হয়েছে সেই সন্ত্রাসবাদী হামলা।
ঠিক ঠিক।
আজকের ভারতবর্ষ নতুন ভারতবর্ষ, এই এগারো বছরে ভারতবর্ষ যে স্থানে পৌঁছেছে এটা তার একটা বড় প্রমাণ যে কিভাবে শত্রুদের মোকাবেলা করতে হয় এই সরকার দেখিয়ে দিয়েছেন।
আর এর জন্যই হয়তোবা বলা হচ্ছে যে বিকশিত ভারতের অমৃতকাল এই এগারো বছর, কারণ সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের এগারো বছর বলা হচ্ছে। সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
যখন কোভিড নাইন্টিন দুই হাজার একুশ সালে যখন মহামারী সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল এবং লকডাউন সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে, তখন গরিব মানুষের কথা চিন্তা করে ভারতবর্ষ প্রথম যে উদ্যোগটা নিয়েছিল সেটা হচ্ছে সমস্ত গরিব মানুষদের বিনামূল্যে খাদ্য সরবরাহ।
ছিল হুম
উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সেই বিনামূল্যে আশি কোটি মানুষকে খাদ্য সরবরাহের সেই সূচনা আজও বহাল আছে।
হুম
দেশের গরিব মানুষের উন্নয়নের জন্য যেটা করা হচ্ছে। সেই সঙ্গে নারী কল্যাণের জন্য দেখুন, ভারতবর্ষে বহুবার বলা হয়েছে নারীদের জন্য পার্লামেন্টে, নারীদের জন্য বিধানসভায় সংরক্ষণ সংরক্ষণ, কিন্তু কেউ করেনি। আমরা দেখতে পারলাম এই সরকার তেত্রিশ পার্সেন্ট নারীদের জন্য পার্লামেন্টে এবং বিধানসভায় সিট সংরক্ষণ করে দিয়েছে। নারীর ক্ষমতায়নের এই যে একটা উল্লেখযোগ্য পদক্ষেপ, গরিব মানুষকে বিনামূল্যে খাদ্য সরবরাহের ব্যবস্থা, কৃষকদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা, গরিব মানুষদের বাড়িতে বাড়িতে গ্যাস লাইন পৌঁছে দেওয়া, বাড়িতে বাড়িতে জলের পৌঁছে দেওয়া, তাহলে এগুলি উন্নয়নের ধারা এবং সমস্ত শ্রেণীর মানুষের এগুলি থেকে যে উপকৃত হয়েছেন এবং দেশ যে এগিয়ে চলছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
উজ্জ্বলা যোজনা যেটা। হুম হুম। তার পাশাপাশি তরুণ যুবক যুবতী যারা রয়েছেন তাদের উন্নয়নেও কিন্তু বিভিন্ন কর্মসূচি জারি রেখেছেন বা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তাদের স্বাবলম্বী করতে চাইছেন দেশের প্রধানমন্ত্রী।
একদম তাই, দেশে নতুন নতুন প্রকল্প আসছে, বিশেষ করে এখন ডিজিটাল ইন্ডিয়া, হ্যাঁ, প্রযুক্তিবিদ্যা একটা নতুন স্তরে পৌঁছে গেছে এবং এই প্রযুক্তিবিদ্যার বিকাশের জন্য নতুন নতুন আইটিআই, নতুন নতুন এনআইটি এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলি খোলা হয়েছে।
হুম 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 হুম
নতুন নতুন ব্যবসায়ী প্রতিষ্ঠান, বিশেষ করে বিভিন্ন কোম্পানিকে নতুন নতুন প্রকল্প খোলার সুযোগ করে দেওয়া হয়েছে।
হুম।
সারা বিশ্বকে ভারতের বাজার উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সারা বিশ্বের যারা বিনিয়োগকারী তারা এখানে আসছেন, কারখানা খুলছেন। স্বাভাবিক কারণেই এখানে বেকারদের জন্য কর্মসংস্থান হয়ে যাচ্ছে।
আর এইসব মিলিয়েই দেশের প্রধানমন্ত্রী বা মোদী সরকারের একটি লক্ষ্য হলো ভারতকে বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠিত করা,
আমরা ছোটবেলা থেকেই একটা জিনিস প্রায়ই শুনতাম যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, কিন্তু সেক্ষেত্রে ভারতবর্ষ এগিয়ে চলছিল ঠিক, কিন্তু বিগত এগারো বছরের সরকারি যে পদক্ষেপগুলি সেগুলি দেখে এখন বোঝা যায় যে সত্যি ভারত কিছুদিনের মধ্যেই বিশ্বগুরুর আসনে অধিষ্ঠিত হবে।
শ্রেষ্ঠ আসন লবে। হুম
আমি রাষ্ট্রসংঘকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ভারতবর্ষ রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্যপদ এখনো পায়নি, কিন্তু ভারত রাষ্ট্রসংঘে যে সমস্ত ইস্যুগুলি আসে সেখানে যদি ভারতবর্ষ সমর্থন না দেয়, স্থায়ী সদস্য না হওয়া সত্ত্বেও সেটাকে বিশ্বে অ্যাকসেপ্ট করা হয় না, বিশ্ব সেটাকে অ্যাকসেপ্ট করে না। কিন্তু ভারতবর্ষের সম্মতি সেখানে অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্য না হয়েও ভারতবর্ষের সম্মতি থাকলে পৃথিবীর দেশগুলি মনে করে যে না, হ্যাঁ, এটা গ্রহণযোগ্য। এবং আমরা কি দেখছি, পৃথিবীর বিভিন্ন দেশে যখন আমাদের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী যান, সেখানে যে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয় অন্য কোনো রাষ্ট্রপ্রধানকে এরকম সংবর্ধনা দেওয়া হয় না। এমনকি আমরা এরকমও দেখি কোনো কোনো দেশের রাষ্ট্রপ্রধান তো আমাদের দেশের প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে আশীর্বাদ। তো ভারতবর্ষ রাষ্ট্রগুরু হওয়ার পথে কতটাই গিয়েছে এগুলি তো তার প্রমাণ।
প্রমাণ
এবং ভারতবর্ষ উন্নয়নশীল দেশ থেকে যেটা এই সরকার ঘোষণা করেছে যে দুই হাজার সাতচল্লিশ সাল নাগাদ যখন স্বাধীনতার একশো বছর পূর্ণ হবে আমরা উন্নত দেশে পরিণত হবে, এবং আশা করি এই একশো বছরের মধ্যে ভারত সত্যি সত্যি বিশ্বগুরুর আসন লাভ করবে।
পরিণত হবে। ঠিক ঠিক, যেটা সংকল্প নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। পরেশবাবু, এই যে এগারো বছরের কার্যকালে এত দিকে উন্নয়নের ধারা এগিয়ে চলছে বা উন্নতি হচ্ছে, সমস্ত কিছুর পেছনেই তো আর্থিক একটা বিষয় থাকে। অর্থনৈতিক দিক থেকে ভারত কতটুকু এগিয়েছে এই এগারো বছরে?
একদম আসলে সবকিছুর মূলেই তো অর্থনীতি।
হুম হুম
যদি আর্থিক সমৃদ্ধি না থাকে তাহলে কোনো কিছুই তো করা সম্ভব না। এটা আমরা পারিবারিক ক্ষেত্রেই বুঝতে পারি যে আমার আর্থিক সমৃদ্ধির উপর আমার ফ্যামিলির স্ট্যাটাস, আমার তার অ্যাক্টিভিটি সবকিছু নির্ভর করে।
হুম হুম
আজ দেশ খুব অর্থনৈতিকভাবে মজবুত। হয়তো জানেন সম্প্রতি ভারত সাম্প্রতিককালে সারা বিশ্বের একটা নতুন করে আর্থিক সমৃদ্ধি বিভিন্ন দেশে হিসাব করা হয় এবং সেখানে ভারতবর্ষ চতুর্থ স্থানে এসে উঠে এসেছে পৃথিবীতে। যেটা ভারত সরকার বলছিল যে আমরা তৃতীয় অর্থনৈতিক দেশ হব, আমার মনে হয় সেটা আর বেশি দূরে নয়। দেশ অর্থনৈতিকভাবে কতটা শক্তিশালী হয়েছে সেটা আমি শুধু ওই জিনিসটা থেকে আবার একটু রিপিট করে বলি যে দেশের আর্থিকভাবে দেশ কতটা শক্তিশালী হলে দেশে আশি কোটি মানুষকে বিনামূল্যে খাদ্য সরবরাহ করা যায় বছরের পর বছর, এবং দেশ চন্দ্রায়নের মতো অভিযান হাতে নিতে পারে, কোটি কোটি টাকা যেখানে ব্যয় হয়। আমাদের ইসরো, ডিআরডিওর মতো সংস্থাগুলি এখন এত আধুনিক অস্ত্রশস্ত্র তৈরি করছে যে পৃথিবীর দেশ ভয়ে কাঁপছে। আমাদের ব্রহ্মোস মিসাইল মিসাইল কতটা শক্তিশালী ইদানিং বোঝা গেছে। এবং এই সবকিছুতেই কি অর্থের প্রয়োজন। আরো আমরা কি বুঝি, শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয়ে গেছে এবং তারা ভারতবর্ষের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে, ভারতবর্ষ সেখানে ছুটে গিয়ে তাদের আর্থিক সাহায্য দিয়ে তাদেরকে দেউলিয়া অবস্থা থেকে তুলে আনার চেষ্টা করছে। পৃথিবীর যেখানেই প্রাকৃতিক দুর্যোগ কিছু হয়, ভারতবর্ষ সবার আগে ত্রাণ ইত্যাদি নিয়ে সেখানে পৌঁছে যায়। কিভাবে যাবে যদি আর্থিক সমৃদ্ধি দেশের না থাকে? নিঃসন্দেহে এই দেশের, বিশেষ করে এই সরকারের যে পণ্য এবং পরিষেবা কর, যেটা জিএসটি আসার পর আমরা দেখি যে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি রাতারাতি অনেক উপরে উঠে এসেছে। তো ইত্যাদি বিষয়গুলি থেকে একদম আমরা নিশ্চিত যে আর্থিকভাবে দেশ অনেক শক্তিশালী হয়েছে এবং আগামী দিনে আরো হবে। যেটা বলা হয়েছে যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিশালী দেশ হবে ভারতবর্ষ, সেটা আর বেশি দূরে নয়। আমরা চতুর্থ স্থানে তো চলেই এসেছি, আর তৃতীয় স্থানে আশা করি আমরা কিছুদিনের মধ্যেই যাব।
হুম হুম
দেশ সত্যি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ।
এই মোদী সরকারের অন্যতম একটি স্লোগান বা উদ্দেশ্য হলো সবকা সাথ সবকা বিকাশ।
বিভিন্ন পদক্ষেপগুলি আমরা দেখি কোনো এক জায়গায় সীমাবদ্ধ না, সেটা জাতি, ধর্ম, বর্ণ, অঞ্চল যেটাই বলেন না কেন, সব দিকেই এই বিকাশের মাত্রা।
হুম হুম
এমন নয় যে রাজধানী দিল্লি কেন্দ্রিক কিংবা ত্রিপুরা রাজ্যে আসলে রাজধানী আগরতলা কেন্দ্রিক উন্নতি, এরকম নয় বিষয়টা। মোদী সরকারের যে বক্তব্য যে সবকা সাথ সবার, সেখানে দরিদ্র মানুষ হতে পারে, যে কোনো দরিদ্র অঞ্চল হতে পারে, প্রত্যন্ত এলাকা হতে পারে, তো সব শ্রেণীর মানুষ, সব এলাকার উন্নয়ন।
হুম
এবং কি দেখা যায় যে দরিদ্র মানুষের জন্য বিভিন্ন প্রকল্প যেরকম আছে, মধ্যবিত্তদের জন্য ঠিক সেরকম কর ছাড়ের ব্যবস্থা আছে। হ্যাঁ, এখন বারো লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না, নিঃসন্দেহে মধ্যবিত্তরা উপকৃত হবেন। আবার গরিব মানুষের জন্য, কৃষকদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা, একেবারে নিরীহদের জন্য বিনামূল্যে খাদ্যের ব্যবস্থা, নতুন নতুন বিশেষভাবে রেগার মাধ্যমে কাজের সংস্থান করে দেওয়া, বিভিন্ন অর্থনৈতিক প্রকল্পের মাধ্যমে যুবকদেরকে স্টার্ট আপের ব্যবস্থা করে দেওয়া, আবার ঠিক একইভাবে বড় বড় ব্যবসায়ীদেরও অর্থনৈতিক সাহায্যের মাধ্যমে নতুন নতুন দেশের বড় বড় প্রকল্পগুলিকে উন্নততর করার ব্যবস্থা। আবার আঞ্চলিকভাবে যদি দেখি তাহলে দেখা যায় একটা সময় উত্তর পূর্ব ভারত সম্পূর্ণ পিছিয়ে ছিল, সেদিকেও দৃষ্টি দিচ্ছে যে অঞ্চল যাতে ডেভেলপমেন্ট হয়।
দেশের প্রধানমন্ত্রী প্রায় সময়ই বলে থাকেন যে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ছাড়া কোনোভাবেই দেশের উন্নয়ন সম্ভব নয়। আর সেই উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের মধ্যে আমাদের ত্রিপুরা পড়ছে। আর এই উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যে কিন্তু প্রতি মাসেই বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে কেন্দ্রীয় প্রতিনিধি দল বা কেন্দ্রীয় মন্ত্রীরা আসছেন, পরিদর্শন করছেন, বিভিন্ন এলাকা যাচ্ছেন। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন এবং আমাদের ত্রিপুরার উন্নয়ন এই এগারো বছরে ঠিক কেমন দেখছেন?
ভারতবর্ষের এখন একটু আগে আমরা যেটা বললাম যে সবকা সাথ সবকা বিকাশ, তাহলে সব অঞ্চলেরও বিকাশ। এবং একটা সময় ছিল যে উত্তর পূর্ব ভারত ভারতের মূল স্রোত থেকে অনেকটাই বিচ্ছিন্ন ছিল, কিন্তু এই সরকার পূর্ব দিকে তাকাও, লুক ইস্ট পলিসি নিয়ে যে কাজ শুরু করেছিলেন তার অঙ্গ হিসাবে এই অঞ্চলকে দেশের মূল গতির সঙ্গে মিশিয়ে দিতে চাইছে। তার জন্য কি দরকার? তার জন্য যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা দরকার। আমরা দেখি এখন উত্তর পূর্ব ভারতের প্রায় সব রাজ্যে রেল লাইন সম্প্রসারিত হয়ে গেছে। একটা সময় মনে করা হতো যে এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা সম্ভব না। আমরা কি দেখেছি যে ত্রিপুরা রাজ্যে যোগাযোগের একটাই শুধু মাধ্যম ছিল যে আসাম আগরতলা সড়ক, তাও বর্ষাকালে ধস পড়ে জল উঠে আমরা বিচ্ছিন্ন হয়ে যেতাম। কিন্তু এখন একাধিক জাতীয় সড়ক, সেই সঙ্গে রেল লাইন, সারা উত্তর পূর্ব ভারতে এই জিনিসগুলি এসেছে। ভারত সরকার যে সমস্ত প্রকল্পগুলি হাতে নিচ্ছে ভারতবর্ষের অন্যান্য অঞ্চলের সঙ্গে এই অঞ্চলেও আসছে। রিসেন্টলি বড় বড় কোম্পানিগুলিকে এখানে নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য আমরা জানি যে টাটা কোম্পানি আসামে একটা বড় প্রকল্প হাতে নিয়ে আসছে আধুনিক। তো এইভাবে একটা সময় যেটা ব্যাঙ্গালোর, গুজরাটের মতো রাজ্যগুলিতে হতো, এখন সেটা উত্তর পূর্ব ভারতে সেই উদ্যোগগুলি নেওয়া হচ্ছে। এখানকার যোগাযোগ ব্যবস্থা আমরা দেখি যে এখন আগরতলা শহর থেকে আমরা ভারতবর্ষের যে কোনো জায়গায় অনায়াসে রেলপথে যোগাযোগ করতে পারি, একটা সময় যেটা আমরা কল্পনাও করতে পারিনি। উত্তর পূর্ব ভারতের এই যে উন্নয়ন, নিঃসন্দেহে ভারতবর্ষের মূল স্রোতের সঙ্গে আমরা মিশে যাচ্ছি। অন্যান্য উন্নত জায়গাগুলির মতোই উন্নতির পথে অনেক দূর এগিয়ে এসেছে, আগামী দিনে আরো উন্নততর হবে।
ঠিক তাই, ঠিক তাই। এগারো বছরের এই মোদী সরকারের কার্যকাল বিকশিত ভারতের একেবারেই অমৃতকাল। এত কিছু একসঙ্গে আমরা পাচ্ছি, শিক্ষা থেকে স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, নারী উন্নয়ন, যুবক উন্নয়ন, কৃষক উন্নয়ন, সমস্ত দিক থেকেই কিন্তু এগিয়ে চলছে আমাদের দেশ ভারতবর্ষ। আর বিশেষ করে আপনি যেটা তুলে ধরলেন যে এগারো বছরে এই উন্নয়নের গতি আরো বেড়ে চলেছে। অনেক অনেক ধন্যবাদ পরেশবাবু আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের কার্যকালের এগারো বছরে কি কি সাফল্য, কি কি উন্নয়ন হয়েছে আমাদের দেশের এবং কিভাবে আমাদের দেশের গতি এগিয়ে চলছে উন্নয়নের দিকে। এক কথায় এইভাবে যদি চলতে থাকে খুব শীঘ্রই আমরা দু হাজার সাতচল্লিশ চল্লিশের মধ্যে যে বিকশিত ভারতের স্বপ্ন দেখছি বা উন্নত ভারতের স্বপ্ন দেখছি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা পেতে পারবো। শ্রোতা বন্ধু, আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আমাদের সঙ্গে আজ আলোচনায় ছিলেন এমবিবি কলেজের প্রফেসর শ্রী পরেশ দেবনাথ স্যার। শ্রোতা বন্ধু, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। নমস্কার।